আর এই সময় ইন্ডিয়ান ট্রেন এখানে ঢুকাইতেছে এক বগি, চলো ওই পাশটা খোলা শুরু করি গে, শালা খুলে রেখে দেবো। এর ভিতরে থাকে কি? এ ভাই কি লেখা পরদিনই? এটা কি? এটা কি?
এখন হিন্দি আমি
এইটা হলো নিয়ম লেখা আছে মনে হয় নাকি? এই উন্তস্ত ছিলি
না না, এটা হলো তো, এটা তো ওরা জানে না।
তো এইডে এইডে। সো হে গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? I hope কি গাইস সবাই ভালো আছো। তো আজকের ভিডিওটা একটু অন্য ক্যাটাগরি তৈরি হচ্ছে। আমরা রেল স্টেশনে আসছিলাম, রেল স্টেশনে এসে এই যে এখন একটা বগি দাঁড়াই আছে, হয়তোবা আর একটা ট্রেনও আসবে, ট্রেনও আসবে সেটাও দেখতে পারবা। তো সেটা ট্রেন হচ্ছে তিনটাই আসবে, আর এটার ইঞ্জিন স্টার্ট রয়েছে অলরেডি। তো এই দুইজন মিলে হেঁটে বেড়াচ্ছি এদিকেই। আর ওই যে মোবারকগঞ্জ স্টেশন, যখন আসছিলাম তখনও দুইটা ইয়ে ছিল, ট্রেন ছিল, যার কারণে ইন্ট্রোটা দেরিতে নিচ্ছি। আর ইঞ্জিন সাউন্ডে I think কিছু শুনতে পারবা না, তো এখান থেকে বেরো, এখান থেকে বেরিয়ে দেন তারপরে কথা বলছি। তো চলো এখান থেকে ঘুরতে থাকি, আর কি কি দেখেছি সেগুলো তোমাদেরও দেখাবো। চলো সামনে ওই পর্যন্ত যাই। এই তারগুলো তাই কি করতি?
না, লাইন চেঞ্জ করার জন্য ওই কন্ট্রোল রুমেতে চেঞ্জ করলে দেখছি ইয়ার জয়েন্ট আছে, দেখছি জয়েন্টগুলো এরকম ছেড়ে যাবে ধীরে ধীরে।
হ্যাঁ হ্যাঁ, তো দেখাই কন্ট্রোল রুমের তাই ইয়ে হয়, তার মানে হচ্ছে যে এটা ফাইভ লেন্থ, এটা সিক্স, এটা সেভেন, এটা সাত নম্বর, এটা ছয় নম্বর, এটা তার মানে যেগুলো দাঁড়াবে না সেগুলো সোজা টান ধরবে, তাই তো এই রেল স্টেশনে?
হুম, না এবার সোজা আছে না, মাঝখানে তো ঢুকে না, মনে করে যে কোনো একটা সাইডে নেই।
হ্যাঁ
ধর একসাথে ধর টাইমে তিনটে ট্রেন দেয়, একটা ট্রেন ঢুকে গেছে, একটা ট্রেন ধর ওই ওই স্টেশনে ঢুকে, মানে পাঁচ ওই পাশেরটায় ঢুকে গেল, ওইটাই ঢুকে গেল, একটা সোজা চলে আসলো, আর একটা আসলো, আর একটা কম দেবে, একটা তখন ওই লাইনে ঢুকে চলে যাবে।
হুম হ্যাঁ, তখন এইটাই ঢুকাবে, এই যে যেমনটা আর কি ঢুকাইলো দেখলাম। যদি আরো একটা আসে
আসে না তিনটে বেশিরভাগ সময় থাকে না, ওইরকম আসলে পরে ও পথে দাঁড়াবে, বলবে ওরা
লাল পতাকা দিয়ে করতে হবে, দাঁড়া দাঁড়া, সামনে তিনটাই ভুক।
আগে থেকে গিয়ে থাকে, হিসেব থাকে আগে কোন ট্রেনের কোন লাইনে কোনটা আছে,
হুম
ওইগুলো সরে
হুম
টান দিলে এগুলো ছেড়ে দেয়।
খেলা কি আকারে তৈরি করা, পাঁচশো আটান্ন পঁচাশি আট, আর এদিক হচ্ছে পঁচাশি আট।
Two thousand years later.
তো হচ্ছে ট্রেন একটা মাত্রই আসলো, আর একটা কখন আসবে জানি না, যাই আর কি টুকটুক করে। এর আগে একটা মেয়ে দেখলাম এখানে, ভালোই বন্ধু, বোঝো না আমাকে তো নজর ভালো না। হুম ছেড়ে দেবে, চলো উঠে পড়ি এইটাই। উইটে নিয়ে দেখা যাচ্ছে এবারে লাভ দিয়ে পাচ্ছি না, কয় টিকিট টিকিট কই, ওই যাওয়া আসা ভাড়া সব ডেফারেন্স দেওয়া লাগবে। এর আগে তো গিয়েছে ভাইস্তেরা গিয়েছে, একটারও মনে করো নামের সাথে মেলে না, হ্যাঁ তারপরে এখান থেকে মনে করো যাওয়া যে ভাড়াটা সেইটা নিয়েছে, আবার আসা ভাড়া এও নিয়ে নিয়েছে, মানে লাভ করতেছে উল্টে লস হয়ে গেছে।
আপনার আমি রাত্রে এসে ফোন দিচ্ছি একটা, বাইরে রয়েছিল,
ইরা কারা, ইরা কারা, এ
লোকাল, এটা হলো লোকাল, এইটা গেল সুন্দরবন এক্সপ্রেস গেল এটা, আর এটা হলো বাংলার লোকাল।
লোকালটে তো বুঝলাম, এই লেনতে ওই লেনতে একটা কাহিনী কি, ওই লেনতে কিন্তু মাল বহন, মাল বহন টানে তাই না?
মালের ওইটা। হ্যাঁ ওইটা তাহলে ভালোই।
তো এই মাল বহন টানে এখান তো সব ওই একটা রোডেই যায়, এক লেনতেই সব যে যোগ হয়।
কি সব একটা উঠে যাবে না আবার আস্তে আস্তে? সব ইঞ্জিন কত কাল পুরোনো, মান্দার তামল কয় না মানুষ, মান্দার তামলের
সেরকম পরিবেশই হয়ে গেছে।
মান্দার তামলেরই শালারা এখনো পর্যন্ত এইটা দিয়ে চলে।
এই চলো করছি যেসব লোহা চলো পার্স হিসেবে বিক্রি হলে মেলা টাকা।
তো এই হচ্ছে লোকাল, আর এর আগে সুন্দরবন গেল।
Two thousand years later.
এ দেখো এখানে হচ্ছে ইন্ডিয়ার লেখা, এটা হচ্ছে ইন্ডিয়ার এই সোজা মনে হয় ঢুকে যাবে। এটা ইন্ডিয়ার থেকে যত অবৈধ জিনিস মাদকদ্রব্য সব এটার ভিতরেই আসে, তরল জাতীয় বলো গুটি জাতীয় যেটা। এ দেখো ইন্ডিয়া এই শিপমেন্টের লেখা। দিয়েছে রে, কানের মারা শেষ। তো এই ট্রেনটাও ছেড়ে দিয়েছে। আর এই হচ্ছে ইঞ্জিন, ইঞ্জিন জুলো হয়ে যায়। এ দেখো এখানে দেখলে ভালো করে বুঝতে পারবান, পুরো ইন্ডিয়ান লেখা। আচ্ছা এর ভিতরে, হ্যাঁ এর ভিতরে যারা এই যে জিনিসপাতি বেচছে, ওই যে একজন দেখলাম বাদাম বেচছে, লাভবেন কইতে, বাদাম বেচছে একজন দেখলাম লাভবেন কইতে। এই মানে এক স্টেশনে তো আর একটা স্টেশনে যায় ইয়ে করে, তাই তো? হ্যাঁ। এটা হলো পাকশি, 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 পাকশি খুলনা। আর এই সম্বন্ধে ইন্ডিয়ান ট্রেন এখানে ঢুকাইতেছে, এক বগেই চলো ওই পাশটা খোলা শুরু করি গে, শালা খুলে রেখে দেবো। এর ভিতরে থাকে কি? এ ভাই কি লেখা পরদিনই? এটা কি? এটা কি?
এখন হিন্দি আমি
এইটা হলো নিয়ম লেখা আছে মনে হয় নাকি? উনত্রিশটা ছিলি
না না, এটা হলো তো, এটা তো ওটা জানি না, এটা দন্তন না, এটা তো, এটা তারিখ, এটা কি জানি না।
তো এইডে এইডে তিরিশ দুই দুই হাজার বাইশ, সেটা হচ্ছে বাইশ। কি লেখা রে, সিরাই ভালো জানে
মানে কিছু অক্ষর চিনি কিন্তু ওইভাবে আমরা পড়তে পারবো না।
না।
আর তারপর হচ্ছে কি আছে যে আর হচ্ছে গিয়ে বলতে পারি, হইলো লক ওইটা।
এটা হচ্ছে দেখো কন্টেনারের লক, লক ভাঙা হয়েছে কিনা দেখবে, কিটা ঠাপাবে লকে আমরা দেখাচ্ছি ক্যামেরায়। আর এইগুলো কি angle?
Two thousand years later.
Rail, rail না ট্রেন, ট্রেন আর একটা আসলো। এটা হচ্ছে বাংলাদেশ কি রেলওয়ে। এটা কি ভাই ট্রেন?
এটা সুন্দর
এটা সুন্দরবন, ডিজাইন তো একই মনে হচ্ছে। তো ওই সাইডে একটা আছে, আর এই একটা, এটা রানিং ছিল। আর এ ভাই হচ্ছে টিটি না কি কয় পরিচালক। এ ভাই এর ভিতরেও তো ভালো পরিবেশে। হ্যাঁ
এই ডাইনিং খাওয়ান দাওয়ানোর ব্যবস্থা লাগবে, চলে যা, এটা উঠে পড়, চলে যা, চলে যা।
হ্যাঁ চলে যাওয়া যায়। সিট হলো এই দিক, আবার এই দিক সিস্টেম। হ্যাঁ তে
না ওইরকম না, ই আছে মাঝখানটা
হ্যাঁ, এটা কি বেনাপোল, ঢাকা বেনাপোল। তো হচ্ছে ট্রেনের ইয়ে, আর যারা যারা নামছে নেমে যাবে, যারা যারা যাবে যাবে। তো I think আপনারা বেশি সময় এখানে থাকবো না, বেরোয় যাবো। এর ভিতর পুলিশও থাকে। হ্যাঁ, তো যাই হোক, রেল স্টেশন থেকে এখন বেরোয় যাচ্ছি। এখন যাব হচ্ছে কালীগঞ্জ। এই খাইলো এখানে পরাস সুবল এর দোকান থেকে মিষ্টি নেবে আমার ভাই, মিষ্টি নিয়ে দেন তারপর বেরিয়ে চলে যাব সোজা বাসার দিকে। আর কালীগঞ্জের রোড হচ্ছে অতিরিক্ত খারাপ, যার কারণে রোডের ভিডিও আসলে ওইভাবে করা হয় না, মানে করা হয় না বলতে করি নাই। এই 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 খাইলো, ভাঙার অবস্থা ভালোই। তো যাই হোক, আজকে ট্রেন দেখছি হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এটা হচ্ছে load truck.
Two thousand years later.
তো যাই হোক, অবশেষে ঝিনাইদহ পা দিয়ে দিয়েছি। তো এখন একটু বাসায় যাব, কারণ অনেক আগে বের হয়েছি। রেল লাইন সবকিছু ঘুরে আসলে একটু টায়ার্ড লাগছে। তো বাসায় যেয়ে আমিও একটা ঘুম দিয়ে হয়তো বা সন্ধ্যার দিকে আবার বেরোইতে পারি। তো যাই হোক, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, আর আমাদের চ্যানেলে অথবা পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই পেজ থেকে দেখলে পেজটি ফলো করবেন, আর যদি চ্যানেল থেকে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তত সময় ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, টাটা।